কিলো আছে বাইশশো টাকা কেজি, বাইশশো টাকা কেজি, বাইশশো টাকা কেজি।
দুই কিলো, দুই কিলো এটার দাম কত? বাইশশো টাকা। আপনি কি মনে করছেন
এটা ষোলোশো টাকা কেজি।
এটাকে এটা কেজি এটা কেজি কত?
এটা দেড় কেজি, এক কেজি চারশো গ্রাম আছে।
এক কেজি চারশো গ্রাম ষোলোশো টাকা।
হ্যাঁ, আর এগুলো এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা, একটা হাফ কেজি হবে।
আর এ- এগুলা আচ্ছা,
মাছ এখন অনেক কম,
এখন মাছ কখন দাম কমবে?
এই জোর পরে কমবে। এখন মাছ একটু কম তো এই জন্য।
ইলিশের ভরা মৌসুম ভাদ্র মাসেও তেমন একটা ইলিশ মাছ দেখা যাচ্ছে না স্থানীয় বাজারগুলোতে। গত বছরের তুলনায় এবছর ইলিশের আহরণ ছিল কম। চট্টগ্রামের পতেঙ্গার কাঠগড় বাজারে গিয়ে দেখা যায় জেলেরা পসরা সাজিয়ে বসে আছে ইলিশ মাছ নিয়ে। তবে দাম আকাশ ছোঁয়া। এক কেজি ওজনের ইলিশ দুই থেকে আড়াই হাজার টাকা কেজি। ডিমওয়ালা ইলিশ মাছের দাম আরও বেশি। ঝাটকা ইলিশ বিক্রি হচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা কেজি। মাঝারি ইলিশ বিক্রি হচ্ছে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকার মধ্যে। যার কারণে সাধারণ ক্রেতারা স্বাদ থাকলেও সাধ্যের মধ্যে কিনতে পারছে না স্বাদে ভরা জাতীয় মাছ ইলিশ, নিতে পারছে না ইলিশের অসাধারণ স্বাদ। স্থানীয় পতেঙ্গা, কাঠগড়, কাট্টলির জেলেরা বলছেন আগের মতো ইলিশ মাছ পাওয়া যায় না, যা পাওয়া যায় তাও দাম বেশি। একটা সময় ইলিশের ভরা মৌসুমে জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে মাছ ধরা পড়ত, এখন তা অতীত ইতিহাস। Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।